হ্যাঁ হ্যাঁ জানি, ইউটিউবে সার্চ করলে হাজার একটা ভারবা মির্চির আচারের রেসিপি তোমরা পেয়ে যাবে। সেই সব রেসিপিকে ইগনোর করে কেন তোমরা আমার ভিডিওটাই দেখবে, আজ সেটারই উত্তর দেব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ আমি খুব ছোট ছোট কয়েকটা টিপ শেয়ার করব যাতে আচারটা তোমাদের একদম পারফেক্ট হয়। তো চলো রেসিপিটা শুরু করি। তো খুব ইজিলি বাজারে এরকম লঙ্কা পাওয়া যায়। তো আমি এখানে আড়াইশো গ্রাম লঙ্কা নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে মুছে নেব, লঙ্কার গায়ে জল যেন না থাকে। এভাবে ভালো করে মুছে কিছুক্ষণ রেখে দেব ড্রাই হয়ে যাওয়ার জন্য। এবার খুব কেয়ারফুলি আমরা লঙ্কার টাটগুলো ছাড়িয়ে নেব। ওই সবুজ অংশটা আমরা ছুরি দিয়ে খুব সাবধানে তুলব। হ্যাঁ, অনেকে লঙ্কাটা মাঝ বরাবর চিড়ে দেয়, তবে আমি এভাবে কেটে দিলাম। তো প্রথমে এভাবে কাঁচি দিয়ে কেটে দেবো, কারণ লঙ্কার বীজগুলো খুব শক্তভাবে লেগে থাকে। তারপর চামচ দিয়ে খুব সাবধানে আমরা লঙ্কার বীজগুলো বের করে নেব। বীজগুলো আমরা ফেলে দেব না, এটা আমরা শেষে কাজে লাগাবো। ব্যাস ডান। এবার আচারের জন্য একটা স্পেশাল মশলা বানাই চলো। একটা প্যানে তিন চামচ গোটা জিরে, সাথে তিন চামচ গোটা ধনে আর সাথে দু চামচ মৌরি প্রথমে ওই সাত থেকে আট সেকেন্ড মতো ড্রাই রোস্ট করে নেব। মশলা কিছুক্ষণ ভাজা হলে তারপর তাতে আমরা মেথি, তিন চামচ সাদা সর্ষে অ্যাড করব। সাদা সর্ষে না থাকলে কালো সর্ষেও অ্যাড করতে পারো, তবে পরিমাণে একটু কম। তারপর আমরা তাতে এক চামচ জোয়ান অ্যাড করব। তবে হ্যাঁ, সব মশলার জন্য তোমরা একটাই চামচ ইউজ করো, তাহলে মেজারমেন্টটা বেটার হয়। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেটা আমরা নামিয়ে নেব। তারপর একটু ঠান্ডা হলে এটাকে ব্লেন্ড করে খুব ফাইন পেস্ট করব না। তারপর তাতে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হিং আর এক চামচ কালো জিরে দিয়ে ভালো করে মিক্স করে নেব। কালো জিরে যেহেতু ব্লেন্ড করা হয় না, তাই আমরা এটা শেষেই দিলাম। ওই যে বলেছিলাম লঙ্কার বীজগুলো কাজে লাগাবো, এবার এই মিক্সচারে লঙ্কার বীজগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এবার বলি লঙ্কার বীজগুলো কেন দিলাম। এই লঙ্কাগুলো তো এমনিতেই ঝাল হয় না। আর তারপরে আমরা সমস্ত বীজ বের করে দিয়েছি। আর এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, তাই লঙ্কার বীজগুলো দিয়ে দিলাম। এবার এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। গোটা গোলমরিচ থাকলে ড্রাই রোস্ট করে নিও। এবার ভালো করে মিক্স করে তিন থেকে চার চামচ মতো ভিনিগার দিয়ে দেবো, হোয়াইট ভিনিগার। ভিনিগার না থাকলে তোমরা লেবুর রসও ইউজ করতে পারো। এবার আমরা মশলাটা ভিনিগারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমরা তাতে নুন অ্যাড করব। নুনটা আমরা পরিমাণের তুলনায় একটু বেশি অ্যাড করব, কারণ নুন প্রিজারভেটিভের কাজ করে। তারপর তাতে আমরা বিট লবণ অ্যাড করব, যাতে আচারের টেস্টটা একটু এনহ্যান্স হয়। তারপর একটা প্যানে আমরা এক কাপ সর্ষের তেল গরম করে নেব। তেলটা ততক্ষণ গরম করব যতক্ষণ না এভাবে ধোঁয়া ওঠে।
তেলটা একটু ঠান্ডা হলে আমরা মশলাতে দু চামচ মতো তেল অ্যাড করে মশলাটা আবারও ভালোভাবে মিক্স করে নেব। তেলটা অ্যাড করলে মশলার মধ্যে একটা বাইন্ডিং আসবে। তারপর আমরা কেটে রাখা লঙ্কাগুলোর মধ্যে মশলাটা ভালোভাবে ভরে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় চামচ অথবা হাত দিয়ে করে নিতে পারো। এই যে এভাবে আমি সব লঙ্কার ভেতর মশলা ভরে নিয়েছি। তেলটা তো ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার ওতে ছোটো চামচের এক চামচ হিং দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, যাতে তেলের মধ্যে হিঙের একটা ফ্লেভার চলে আসে। এবার যে কন্টেনারে তোমরা আচারটা স্টোর করবে ওই কন্টেনারে এক এক করে সব লঙ্কাগুলো ভালো করে সাজিয়ে নেব। এবার ওই হিং মেশানো তেলটা আমরা আচারে অ্যাড করব। হ্যাঁ, অনেকেই বলে আচার রোদে রাখার দরকার পড়ে না, তবে I recommend আচারটা বেশ কয়েকদিন রোদে দিও। এটা যেমন প্রিজারভেটিভের কাজ করে তেমন টেস্টটাও বাড়িয়ে দেয়।